যারা আজকে আপনাকে নিয়ে সামনে সাংবাদিক সম্মেলন করে এবং আপনি তাদের সামনে আমাদেরকে রাজাকার এবং মীরজাফর বলেন, আপনি ভুলে যান না আপনি কোন পরিবারের সন্তান। আপনার স্বামী এবং আপনার দেবর কার ওয়ারিশদার এই দেশের মানুষ জানে। এবং রাজাকার বলতে কাকে বোঝায় সেই রাজাকার শব্দটি আপনি কাছার বাপের কাছ থেকে উত্তর নিয়ে নেবেন। আমি আপনাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মীরজাফর আপনার নয়, আপনি মাননীয় মন্ত্রীর নাম ভাঙ্গিয়ে আপনি আর কত যন্ত্রণা দিবেন? আপনি বলেন মন্ত্রী মহোদয় আপনাকে নমিনেশন দিয়েছে গত নির্বাচনে, মন্ত্রী মহোদয়ের সাথে আমরা বিরোধিতা করেছি। আমি বলতে চাই আমরা করি নাই, আপনি করেছেন। আপনার পোশাক কুত্তারা যখন কেচি মার্কা নিয়ে আমাদের সামনে লাফালাফি করছিল, সেদিন আমরা নিরুপায় হয়ে ভোটারদের কাছে গিয়েছিলাম। আপনি দেখে যান এখানে একজন কেচি মার্কার ভোটার আছেন কিনা, কিন্তু আপনার গাড়ির সামনে সিঙ্গার বিলে যারা নেতৃত্ব দিয়েছিল, বিষ্ণুপুরের যারা নেতৃত্ব দিয়েছিল, ইসলামপুরে যারা নেতৃত্ব দিয়েছিল কেচি মার্কার, তারাই আপনার গাড়িতে বসে আজকে ভোট চায়। তাই আপনাকে বলে দেই, ভোটে লাগাম দিয়ে কথা বলবেন। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট, আমরা জননেতা উবাইদুল মুক্তাদির চৌধুরীর আশীর্বাদ পুষ্ট। আপনি কোন সময় আওয়ামী লীগের ছিলেন না এবং আছেনও বলে আমরা মনে করি না।
রহমানির রহিম। প্রিয় পত্তন ইউনিয়নবাসী, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে দুঃখের সহিত বলতে চাই, কারণ আজকে আমাদের যে পত্তনবাসী যে একাত্মতা পোষণটা করেছিল, যে আজকের উপস্থিতি প্রমাণ করে পত্তন ইউনিয়নের ঐক্য এবং একতা। আমি আপনাদের কাছে শুধু দোয়ার দরখাস্ত, যেহেতু আজকে আমার এখন ডেপুটি কমিশনার, মানে ঢাকা নির্বাচন কমিশনার অফিস থেকে আমাকে ফোন করে ওনাকে আসলে ভালো করে বলছে যে আপনারা 20-19 তারিখ মার্কা পাওয়ার পর আপনারা প্রোগ্রাম করতে পারবেন, এখন প্রোগ্রাম করাটা আইনের বহির্ভূত। আমরা আইনকে অমান্য করতে চাই না। আমি আপনাদেরকে শুধু আপনাদের কাছে, কারণ পত্তন ইউনিয়নবাসীর কাছে আমি শুধু একটা আবদার রাখবো, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আপনারা আমি নির্বাচন করতেছি, তার মানে আমি নয়, আমি আপনাদের পত্তন ইউনিয়নের সন্তান। আমি পত্তন ইউনিয়নবাসীকে রিপ্রেজেন্ট করি, কারণ আমি পত্তন, আমি যদি চম্পকনগরের পরে কোথাও গিয়ে আমি ভোট চাইতে হয়, আমি বলতে হয় আমি পত্তনের ছেলে, আমি পত্তনের ভাই। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই নির্বাচনটা আমার নয়, আপনাদের সকলের। এটা শুধু যদি আপনারা সকলেই ধারণ করেন যে নির্বাচনটা হচ্ছে পত্তন ইউনিয়নের নির্বাচন, তাহলে আমি আশাবাদী আমাদের জয় নিশ্চিত, জয় নিশ্চিত হবে। আর আজকের উপস্থিতি প্রমাণ করে, আজকের উপস্থিতি প্রমাণ করে পত্তন ইউনিয়নবাসী ঐক্য এবং পত্তন ইউনিয়নবাসী তাদের ইজ্জত তারা ছিনিয়ে নেবে। যদি আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক থাকে, আপনাদের উসিলায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের আজকে যে উপস্থিতি প্রমাণ করে ইনশাআল্লাহ আমরা জয়ের মালা নিয়ে ঘরে ফিরতে পারবো। এই আশা আমি রাখতে আমি আপনাদের আজকে হুজুর আমাকে একটা কথা বলছিল, আমাদের এলাকার হুজুর বলছিল যদি বাড়ির গাছের ফলটা যেভাবে আমরা গর্ব করে খাইতে পারি, পরের বাড়ির ফলটা কিন্তু আমরা এইভাবে খাইতে পারি না। আপনাদের বিশ্বাস রাখেন, আপনারা যেভাবে আমাকে আপনারা ইউজ করতে পারবেন, তুমি সংবর্ধনা করে আপনারা আপনাদের সম্মান এবং ইজ্জতটুকু নিতে পারবেন আমার কাছ থেকে, সেই আশা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমি দিন শেষে আপনাদের সন্তান, আপনাদেরই ভাই। আপনারা সবকিছু বলে, কারণ মানুষ মাত্র ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমি আপনাদের এলাকার সন্তান, আমার সাথে কিন্তু মাধবপুর, আমার সাথে সিঙ্গারবিল, আমার সাথে উরুশপুরের কেউর সাথে কোনো ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। আমার কিন্তু ভুল ভ্রান্তি হলে আপনাদের সাথে হবে, যা মানে বায়ে বায়ে সম্পর্ক নষ্ট থাকে, বাপ ছেলে পর্যন্ত সম্পর্ক নষ্ট থাকে। যদি আপনাদের কাছে আমার কোনো ভুল ভ্রান্তি থাকাটাই স্বাভাবিক, যদি থেকে থাকে আল্লাহর হস্তে আপনারা আমাকে নিজের সন্তান অথবা ছোট ভাই মনে করে আপনারা সকলেই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার নির্বাচন কিভাবে করবেন, আমি আপনাদের সন্তান, আপনাদেরই ভাই, আমি কিন্তু আপনাদের কাছে ভোটও চাবো না। আপনারা আমার ভোটটা পুরা বিজয়নগর থেকে কিভাবে আদায় করে দিবেন, এটা আপনাদের সকলের কাছে আমি আবেদন রাখবো। কারণ পত্তন ইউনিয়ন আজকে যে উপস্থিতি, এই উপস্থিতি যদি প্রত্যেকটি লোকের কোনো না কোনো আত্মীয় বিজয়নগর আছে, তারা যদি তাদের আত্মীয় স্বজনের কাছে মুখ করে, তারা যদি তাদের আত্মীয় স্বজনের কাছে যায়, আমি বিশ্বাস আজকে এখানে ৫,০০০ লোকের জমায়েত আছে। এই ৫,০০০ লোক যদি তিনটা করে ভোট আনে, ১৫,০০০ ভোট, আমি ইনশাআল্লাহ ৪০,০০০ ভোট পাইলে আমি বিশাল ভোটে পাশ করব। যদি আপনাদের আজকে যে আপনাদের যে উপস্থিতি, আমাদের পত্তন ইউনিয়নের একাংশ, আপনাদের উপস্থিতি আমি কিন্তু ১৫,০০০ ভোট পাওয়া সম্ভব যদি আপনারা আমাকে সন্তান এবং ছোট ভাইয়ের মতো দেখেন এবং পত্তন ইউনিয়নের বাসী মনে করেন। আমি পত্তনের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সকলেই আমার নির্বাচনটা করে দিবেন এবং কিভাবে করলে ভালো হবে আপনারা আমাকে দিক নির্দেশনা দিবেন। আপনারা সকল ভালো থাকেন। আজকে এই দুর্ঘটনার কারণ আসলে নির্বাচন কমিশনের আইনের জটিলতার কারণে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এই রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে আপনারা আসছেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে বিগত দিন কয়েকটা দিন বাকি আছে নির্বাচনের, যাতে সুস্থতার সহিত নির্বাচনটা পরিচালনা করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমরা একে অপরের জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয় হোক পত্তন ইউনিয়নবাসী।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তৃতা নিয়ে আসছে আওয়ামী লীগের লড়াকু সৈনিক, বিষ্ণুপুর ইউনিয়নের দুই দুইবারের সফল চেয়ারম্যান জনাব জামাল আহমেদ ভুইয়া। জনাব জামাল আহমেদ ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত পত্তন ইউনিয়নবাসী উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আজকে অভিভূত হয়েছি পত্তনের উপস্থিতি দেখে। আমরা যখন দূর থেকে শুনি পত্তনের কেন্দ্রে নাকি জাবেদের ভোট নাই, কিন্তু আপনারা আজকে আমাদেরকে আবেগাপ্লুত করেছেন এবং নির্বাচনী প্রচারণায় অধিক উৎসাহিত করেছেন। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে শুনতে পাই আওয়ামী লীগ আর বিএনপির নির্বাচন। আমি প্রশ্ন করতে চাই বিরোধী দলের শিবিরের কাছে, বিগত উপজেলা নির্বাচনে আপনার অবস্থান কোথায় ছিল? সেই অবস্থান থেকে আওয়ামী লীগ কি আপনাকে গ্রহণ করেছে কিনা? দুটি প্রশ্ন রাখলাম। গত নির্বাচনে আপনি অ্যাডভোকেট তানভীর ভূঁইয়ার নৌকা জননেত্রী শেখ হাসিনার নৌকাকে ফুটিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই নির্বাচনের পর বাংলাদেশ আওয়ামী লীগ আপনাকে কোথায় গ্রহণ করেছে, কোন আওয়ামী লীগের কোন কমিটিতে, সেটি আপনি আমাদের কাছে উপস্থাপন করুন। আপনি বলেছেন আপনি আওয়ামী লীগের সৈনিক। বাংলাদেশের গণতান্ত্রিক দল আওয়ামী লীগ, জননেত্রী শেখ হাসিনা একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায়। সেই নির্বাচনের আহ্বানে জাবেদ আহমেদ যদিও যুবদলের আহ্বায়ক ছিল, কিন্তু আপনারা জানেন সে বিএনপিকে প্রত্যাহার করে আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে আজকে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনি বলতে চান সে বিএনপি নাকি আওয়ামী লীগ, আমরা বলতে চাই সে আওয়ামী লীগের কর্মী, জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট একজন সৈনিক। যদি আপনি বলতে চান আপনি আওয়ামী লীগের কর্মী, আমি বলবো আপনি আওয়ামী লীগের দুঃসময়ের একজন অত্যাচারী নিপীড়িত মানুষের অত্যাচারী শাসক। গত নির্বাচনে আপনি পশু কুত্তাদের দিয়ে আমাদেরকে পিটিয়েছিলেন, সেই কথা আমরা আজও বলি নাই। রক্তহরণ হয়েছিল এই জনপদের জননন্দিত জননেতা জননেতা রাম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। যখন আপনি বিজয়ী হয়েছিলেন, বিজয়নগরের কোন আওয়ামী লীগের নেতাকর্মী ওনার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে নাই। অনেক দুর্ব্যবহার আমাদের শুনতে হয়েছিল আওয়ামী লীগের ঐক্য নাই। সেই ঐক্যের পেছনে কলকাঠি নাড়ে কারা? যারা আজকে আপনাকে নিয়ে সামনে সাংবাদিক সম্মেলন করে এবং আপনি তাদের সামনে আমাদেরকে রাজাকার এবং মীরজাফর বলেন, আপনি ভুলে যান না আপনি কোন পরিবারের সন্তান। আপনার স্বামী এবং আপনার দেবর কার ওয়ারিশদার এই দেশের মানুষ জানে। এবং রাজাকার বলতে কাকে বোঝায়, সেই রাজাকার শব্দটি আপনি কাছার বাপের কাছ থেকে উত্তর নিয়ে নেবেন। আমি আপনাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মীরজাফর আপনার নয়, আপনি মাননীয় মন্ত্রীর নাম ভাঙ্গিয়ে আপনি আর কত যন্ত্রণা দিবেন? আপনি বলেন মন্ত্রী মহোদয় আপনাকে নমিনেশন দিয়েছে গত নির্বাচনে, মন্ত্রী মহোদয়ের সাথে আমরা বিরোধিতা করেছি, আমি বলতে চাই আমরা করি নাই, আপনি করেছেন।
আপনার পোষা কুত্তারা যখন কেচি মার্কা নিয়ে আমাদের সামনে লাফালাফি করছিল, সেদিন আমরা নিরুপায় হয়ে ভোটারদের কাছে গিয়েছিলাম। আপনি দেখে যান এখানে একজন কেচি মার্কার ভোটার আছেন কিনা। কিন্তু আপনার গাড়ির সামনে সিঙ্গার বিলে যারা নেতৃত্ব দিয়েছিল, বিষ্ণুপুরের যারা নেতৃত্ব দিয়েছিল, ইসলামপুরে যারা নেতৃত্ব দিয়েছিল কেচি মার্কার, তারাই আপনার গাড়িতে বসে আজকে ভোট চায়। তাই আপনাকে বলে দেই, মুখে লাগাম দিয়ে কথা বলবেন। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট, আমরা জননেতা ওবায়দুল মুক্তাদির চৌধুরীর আশীর্বাদ পুষ্ট। আপনি কোন সময় আওয়ামী লীগের ছিলেন না এবং আছেনও বলে আমরা মনে করি না। আপনাকে আমরা বিগত 5 বছর পূর্বের সেই ইতিহাস স্মরণ করে আবার যোগ্য নেতৃত্বের সঠিক সিদ্ধান্তের সঠিক জবাব আমরা 5 তারিখে দিব, সেই আশাবাদ ব্যক্ত করে পত্তন ইউনিয়নের উজান এলাকায় ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।